নিয়ে চলে এলাম আজকের একটি আরেকটি নতুন ভিডিও। তো আজকের বানাবো আমরা এই যে লিথিয়াম ব্যাটারি দিয়ে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট, এই ব্যাটারি দিয়ে আমরা একটি তাতাল বানাবো। তো সেটা কি কি পার্টস লাগছে আর কি কি লাগছে, কীভাবে তৈরি করব, তো সেটা আপনারা দেখতে থাকবেন। তো লাগছে আমাদের এরকম একটি লাইটের বোর্ড। তো এটা টিউবলাইটের বোর্ডটাকে আমি পার্টসগুলো সব খুলে নিয়েছি। তো এটা খালি বোর্ডটা আমাদের লাগছে। আর লাগবে আমাদের একটি চার্জিং মডিউল, কারণ ব্যাটারিটা চার্জ করতে হবে। তো এই মডিউলটা লাগালে ভালো চার্জ হবে, কোনো সমস্যা নেই। আর লাগবে এরকম একটি সুইচ, তো এই সুইচটাকে অফ অন করার জন্য। আর লাগছে একটি রেজিস্টার, তো ওই এটা হচ্ছে ওয়ান ওহমস রেজিস্টার, তো এটা টু ওয়াট। তো এখানে ওয়ান ওয়াটও নিতে পারেন, কিন্তু টু ওয়াটে ভালো কাজ হয়। তো আর লাগছে আমার এরকম একটি তার, এটা দিয়ে আমরা একটি তাতাল তৈরি করব। তো এটা এইভাবে রেজিস্টারের সাথে দিয়ে আমরা এই তাতালটাই তৈরি করব। তো কিভাবে তৈরি করতে হবে ভিডিওটি পুরোটাই দেখবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অনেক ধন্যবাদ। তো কিভাবে করবেন এরকম দেখে নিন। তো আমি স্পিডে দেখিয়ে দিচ্ছি, তো ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক স্টেপ মিস করে যাবেন। তো আমাদের ব্যাটারিটা এরমভাবে লাগিয়ে নিতে হবে। আমি টাই দিয়ে লাগিয়ে নিয়েছি। আর এখানে যে তারগুলো আছে সরু সরু তারগুলো, এই তারগুলো আপনাদের কেটে দিয়ে এখানে একটু মোটা তার লাগাতে হবে, কারণ এখানে একটু ব্যাটারির মধ্যে প্রেশার পড়বে। তো এরকমই আমি মোটা তার দিয়ে এইভাবে লাগিয়ে দিচ্ছি, যাতে কানেকশানটি আরও ভালো হয়। তো সামন দিকটা আর পিছন দিকটা দুটো কানেকশান এরকম বের করে নিচ্ছি। তো দুটো এরকম কানেকশান করে নিতে হবে দুই সাইডে।
তো আমাদের এই ব্যাটারি কানেকশানটা হয়ে গেল। তো এবারে এখানে ভোল্টেজটা ঠিক আসছে কি না দেখে নিতে হবে। আর এখানে প্লাস আর মাইনাস আছে, সেটা একটু দেখে দেবেন। তো দেখুন এখানে ফোর ভোল্ট চলে আসছে। তো আমাদের এই দুটো কানেকশানের সাথে কানেকশান করতে হবে। তো এবারে এইখানে এই যে সুইচটা আছে, এই সুইচটাকে এখানে লাগিয়ে নিতে হবে। তো আমি এই সুইচটা এখানে লাগিয়ে দিচ্ছি। তো একটা কানেকশানে এরকমই সুইচটা লাগিয়ে নিতে হবে। তো এটা রাং দেওয়ার সময় এটা অফ অন করলে আমাদের কন্টিনিউ এটা যদি চালানো থাকে তাহলে অতিরিক্ত হিট হয়ে যাবে। আর এই যে মডিউল চার্জারটা এখানে লাগিয়ে নিচ্ছি, কারণ এই মডিউল চার্জার দিয়ে চার্জ করলে ব্যাটারিটা ভালো থাকে আর ফুল চার্জ হয়েছে কি না সেটা বোঝা যাবে। তো এটা এখানে একটি টেপ দিয়ে আমি আটকে দিচ্ছি। তো এরকমই আমি এই টেপ দিয়ে এখানে আটকে দিলাম। তো এইভাবে দেখুন, এইভাবে আটকে দিলাম। এইখানে আপনারা এই যে ব্যাটারি কানেকশান দুটো ডাইরেক্ট দিয়ে দেবেন, আর যেটা সাপ্লাই লাইন যাবে সেটাই এইখানতে সার্কিটতে যেটা আউটপুট বের হয়েছে এইখানতে নেবেন না, কারণ এখানতে নিলে ব্যাটারির এই যে কানেকশানটা করা হচ্ছে এই কানেকশানটা অতিরিক্ত লোড হবে, তো এই মডিউলটা জ্বলে যেতে পারে। তো ব্যাটারি থেকে ডাইরেক্ট কানেকশান নিতে হবে। তো আমার ভিডিওতে যেভাবে দেখাচ্ছি আপনারা সেমভাবে করবেন। এবার আমাদের কাজ কমপ্লিট। এবারে আমাদের এই যে রেজিস্টারটা এখান থেকে এই তারটা কিভাবে জোড়াতে হবে দেখুন। তো এটাকে খুব ভালো করে জড়িয়ে নিতে হবে, যাতে এই যে রেজিস্ট্যান্সটা হিট হয় সেই হিটটা এই তারের মধ্যে ধরে নেয়। তো এটা টু আওয়ার দিলে খুব সুন্দর হিট হয়। তো আপনারা লাস্ট পর্যন্ত দেখুন, দেখলে বুঝতে পারবেন। তো এইভাবে জড়িয়ে নিয়ে নিতে হবে, একদম লুজ থাকলে হবে না, একদম টাইট সেম এরকমই করে নেবেন, একদম এরকম।
তো দেখুন কত সুন্দর হয়ে গেছে। তো এটাকে হিট হবে খুব। তো এটার মধ্যে আমি বোর্ডের মধ্যে ভালো করে লাগিয়ে নিয়ে ঝাল দিতে হবে ঝালাইটা। তো এই দেখুন এখানে এইভাবে ভালো করে রাং দিয়ে নেবেন, নিলে বেশি হিট হলেও এখান থেকে ছেড়ে যাবে না। সেমভাবে এরকমই লাগাবেন। তো এইভাবে লাগিয়ে নেবেন। তো লাগিয়ে নেওয়ার পরে আমরা টেস্ট করব। তো এটাকে ভালো করে লাগিয়ে দিচ্ছি। তো দেখুন আমাদের এটা কত সুন্দর দেখতে হয়েছে। তো আপনারা এটা প্লাস্টিকের মধ্যেও লাগিয়ে নিতে পারেন। তো আমাদের চার্জিং মডিউলটা দেখে নিচ্ছি চার্জ হচ্ছে কি না। তো দেখুন এখানে চার্জ হচ্ছে, কোনো অসুবিধা নেই। তো দেখুন এখানে চার্জ হলে রেড আলো জ্বলবে, আর চার্জ হয়ে গেলে এই যে সিগন্যাল দিচ্ছে এই আলোটা জ্বলবে। তো আমাদের সার্কিটটা পুরো এরমভাবে তৈরি করা হয়ে গেল। তো আমরা টেস্ট করব। তো আমি একদম লাইভ দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে কোনো কাটছি না। আর এই রেজিস্টারটা প্রথম লাগালে একটু ধোঁয়া উঠবে, ভয় পাওয়ার কিছু নেই। তো দেখুন এখানে দেখুন কত সুন্দর গলে যাচ্ছে। তো আর একটু সময় দিন। তো দেখুন, তো আমি কোনো পার্টস তুলে দিয়ে বা লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এটা কন্টিনিউ আপনারা কানেকশান দিয়ে রাখবেন না, কারণ এখানে প্রচুর হিট হয়ে যাবে, তখন আর কোনো তখন অন্য কোনো সমস্যা হবে না, কিন্তু ব্যাটারিটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে আর প্রচুর হিট হয়ে যাবে। তো অল্প অল্প চাপবেন, অল্প অল্প কানেকশান করবেন। তো দেখুন কত সুন্দর রাং দেওয়া হয়ে যাচ্ছে, এই পাশটি তোলা হয়ে যাচ্ছে। দেখুন রাং একদম গলে একদম জলের মতন হয়ে যাচ্ছে। দেখুন এই দেখুন।
একদম পরিষ্কার করে রাং হয়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই দেখুন। তো অতি অল্প খরচে আপনারা এরকম একটি এমার্জেন্সি তাতাল তৈরি করে নিতে পারেন। তো দেখুন রাং একদম, আর এখানে ধোঁয়াটা উঠছে দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এই যে এখানে এই যে সুইচটা লাগিয়েছি, এই সুইচটা কিন্তু অ্যাম্পিয়ার কম থাকায় এখানে অসুবিধা হয়ে গেছে। তো আপনারা এখানে বেশি অ্যাম্পিয়ারের সুইচটা লাগাবেন। তো আমি এরকম একটি কানেকশান করে দেখিয়ে দিয়েছি। তো এখানে বেশি অ্যাম্পিয়ারের সুইচ লাগালে আর এই অসুবিধাটা হবে না। তো অনেক ধন্যবাদ ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য। তো পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো অনেক ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।